দেখি আমরা দর্শক, গরুটা নামানো হচ্ছে, নামানোর পরে একটু আমরা ধারণা আমরাও নিব, আপনাদেরকেও দিব যে এক লক্ষ দশ হাজারে কেমন হইল গরুটা। একটু নিয়ে যায় না, একটু নামায় রাখেন, হ্যাঁ, আমরা যেন একটু ভালোভাবে দর্শকদেরকে দেখাইতে পারি। মাশাআল্লাহ, এই হচ্ছে সেই গরু। গরু কিন্তু আসলে মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর, লাল। এই যে বাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আছি গাবতলী গরুর হাটে রাতের বেচাকিনি দেখার জন্য। এই যে মাশাআল্লাহ বড় সড়ো একটা গরু দেখতে পাচ্ছি আমরা। কিন্তু ছোট ছোট গরুই দেখি আকরাম ভাই কিনে, সুন্দর সুন্দর লাল লাল। তো ছোট গরুর আইডিয়া তো অনেক হইলো, এবার দেখি এই বড় গরুটা একটু আইডিয়া নেওয়া যায় কিনা। ওই যে কথাবার্তা চলতেছে, জানি না কি বলতেছে না বলতেছে, তবে হবে কিনা জানি না। যদি হয় তাহলে কিন্তু সামনে কোরবানি এরকম বড় বড় গরু আমরা কিনবো, একটা আইডিয়া হয়ে যাবে যে আসলে এই গরুগুলো কীরকম দাম, কেমন ব্যাপারীরা চায় এবং কেমন দামে আমরা কিনতে পারবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। क्या हाल है ভাই?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ছোট ছোট গরু তো বহুত দেখলাম, এবার বড় গরু পছন্দ করেছেন, তবে হবে কি?
হ্যাঁ ভাই, ছোট গরু লস হইতেছে, ছোট গরু তো লস হইতেছে, বড় করে কিছু যান বাসায় দিতেছে।
ছোট গরুতে লস হচ্ছে, কি মনে হয় গরু তো বড় হবে কি?
হ্যাঁ, কারবার হবে ইনশাল্লাহ, হওয়ার জায়গা আছে।
ইনশাআল্লাহ হবে। গরু কি মুরব্বির?
হ্যাঁ, আমার আমার আমার
মুরব্বী মুরব্বী
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে।
নয়শো টাকা।
গরু গরু তো সুন্দর, দাম কেমন?
হ্যাঁ, দাম দুইশো আট করে দিছি।
বাবা সুন্দর, আর দেন না, আডা মাডা লাগে করেছে, কই বাবা একটা আছে তুই দিয়ে দেব তোর কাছে। এই মাত্র গরু নিয়ে আইছে।
আচ্ছা,
হ্যাঁ দেন, পুরো চুল অবস্থা খারাপ। আমার চাচা দেখলে কত মায়া করতো।
হয়েছে বেচা কিনি হয়েছে আজকে?
হ্যাঁ,
আরে আমার চাচা রে,
কয়টা হইলো?
আমার চারটা হয়েছে,
চারটা হয়েছে। এটা হইলে পাঁচটা হবে নাকি?
এটা হলে পাঁচটা হবে।
চাচা হেনা আপু কই?
আচ্ছা,
বলে বাসায়
হেনা হেনা আপু
বাসায় বাসায়
হেনা বাসায়,
তো বাসা রেখে দিয়েছে।
বাসায় হ্যাঁ বাসায়।
হেনা বাসায়। আচ্ছা, হেনা বাসায় গরু কিন্তু গাবতলী হাটে। এবার দেখা যাক এই গরু মিরপুর পর্যন্ত যায় কিনা।
বলো বলো, হেনা আপু তো দোলা ভাইয়ের সাথে চলে গেছে বাবা।
তো কি ভাই হবে নাকি?
হ্যাঁ, আচ্ছা দাদা দাদা,
ধরো কারবারটা কই দাও, এক দুই তিন চার, ধরো
এক দুই তিন চার হাজার।
এক দুই তিন চার,
কত বলে?
চুরানব্বই। আইলাম আমি করতেছি না মিয়া, আগে দিলাম যেটা এটাই। কই গেলাম আমার কামরুল ভাই?
আমার ভাই আছে কোথায়?
চুরানব্বই দিচ্ছেন।
চুরানব্বই হাজার।
দেন আমার কাছ থেকে দেন।
আবার টাকা দেওয়া দি নাই, আবার আব্বার কাছে দেবো।
আবার টাকা, আবার টাকা।
আব্বা মাইরো না বাবা, থাবা দাও। আপনি যান তো ভাই, বসেন আপনি, আমার পুরান।
হ্যাঁ, দিদি
আরে কাছে দেবো না, দাও থাবা দাও।
দেন।
হয়ে গেল,
এই এই কি? আরে দুই দামে দুই দুইবারে হয়ে গেল।
হয়ে গেল, দুইবারে হইব না, আগের থেকে সেটিং করা আছে তো, উনি বাইরে বাইরে ঘুরতে আছে, আগ্রা মাইলে নগদ টাকা দিয়ে দেবো আরে।
হ্যাঁ, ও আচ্ছা, বাইরে ছিল তখনই সিটিং দিয়ে ফেলেছে।
না এই মাত্র আইসে গরু নিয়ে। হ্যাঁ ওই বাইরে খুঁজছে আমার, ওখানে দুইটা গরু নিছি না, ওই জায়গা ওই ওই আয় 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 আইলাম তো দেখ কারবার যদি কারবার করো।
ও মাশাআল্লাহ, কত তাহলে? পঁচানব্বই,
হ্যাঁ এক লাখ পঁচানব্বই, এক লক্ষ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই, কিন্তু আবার শুধু পঁচানব্বই না।
গরু দেখেন, গরুর সাইজ দেখেন, আর কি ঢিলা, গরুটা ঢিলা, গরুটা যদি টাইট থাকতো, শুকনা থাকতো, ওজন ভালো হতো, এটা কোনো গ্যারান্টি নাই।
এই হচ্ছে গরু মা, হ্যাঁ গরুটা একটু ঢিলা, ওজন ভালো হইতো। একটু একটু আইডিয়া নেই দেখি তো, এইরকম ফিতা তো নাই দর্শক। এই এই যদি ভাই ভাই হাত দিয়ে মাপবো নাকি? ভাই হাত দিয়ে মাপবো নাকি? কয় হাত লম্বা?
হ্যাঁ আমার
হ্যাঁ আকরাম ভাই, আকরাম ভাই থেকে উঁচা। এই আবার ঠুস দিয়ে দিবে।
না মারো মারো
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
ভাই, গান গাইছি আমার মা, জানো না?
হ্যাঁ
তুমি আমার আমি তোমার, আমি যে কে তোমার তুমি তা বুঝলা না।
বুঝলা না, বুঝলা না, বুঝে গেল। এক লক্ষ পঁচানব্বই হাজারে হয়ে গেল।
কোনো টাকা কোনো হয়ে গেল। লাইন কিরিয়াল কাটা কাটা কোনো
কয়টা নেওয়ার চিন্তা ভাবনা আছে ভাই?
তিন চারটা পাঁচটা বেজাই নেই, চারটা হলো, আবার কালকে আসতে হবে মনে হয়।
তিন চারটা পাঁচটা, চারটা নেওয়ার টার্গেট, একটা তো হয়েই গেল।
মানে আমি যে যে সাইজের গরু খুঁজে নাই আমার
এক লাখ পঁচিশ দিন।
এক লাখ পঁচিশ।
হ্যাঁ
শরীরে জোর নাই, দাম খাবো একশো পঁচিশ।
হ্যাঁ, শরীরে জোর আছে।
শরীর জোর আছে? হ্যাঁ হ্যাঁ, গরু গরু জোর আছে, তোমার শরীরে জোর নাই।
হ্যাঁ, গরুরও শরীরে জোর আছে।
বেচা কিনে কো, ফাইলামি করে না, বেচা কিনে কো জায়গা মতন।
আপনি কোন? চব্বিশ দিন।
দুই তিন
কত হবে না?
একশো তেরো, একশো তেরো হয়ে যাবে।
হবে না। চব্বিশ, চব্বিশ, এক লাখ চব্বিশ হবে না ভাই,
জায়গায় ব্রেক। চাপায়ের মাল তো ভাই দাম বেশি, কি করা যাইবে?
দাম বেশি ভাই।
চাপায়ের মাল কি মানে ব্যাপারী চাপায় নাকি গরু চাপায়ের?
গরুও চাপায়, ব্যাপারীও চাপায়।
ও ব্যাপারীও চাপায়, গরুও চাপায়।
ও চাচা, ও চাচা, তুমি কি চমচম খাও?
হ্যাঁ হ্যাঁ, চমচম?
কি চমচম খাও? আদি আদি চমচম খাও?
না না না।
আদি চমচম পাঠিয়েছিল,
হ্যাঁ,
না
খাইছি, খুব ভালো। হ্যালো, ফাইলাম কর না, খাওয়া দাও।
কত
হ্যাঁ বেটা দিলাম পনেরো হাজার।
হবে না?
ও বেটা দিকে, এই মগার করে মনে এদিকে
তেইশ নেবো, তেইশ, তেইশ নেবো।
তেইশ।
আকাটা করে আকাটা বেটা।
হ্যাঁ, এক লাখ তেইশ,
দে দে বেটা, হাতে টাকা দে, দে বেটা, এখানে দে, দে একবারে,
এই চলে পোলা, এই বুড়া মানুষ ব্রেন কাজ করে না, দাম উল্টা পুল্টা চাই।
এক লাখ তেইশ।
একবারে দে, ছাড় ছাড়, একবারে ছাড়,
এই বেটা উল্টা ব্রেন, আমার ব্রেন চলে না,
না না, বেরেন চলে।
একবারে ছাড়, ছাড় না তুই টাকা ছাড় না। এই ব্যাপারি কথা কও, ব্যাপারি কত কয়ে দেয়?
ব্রেন চলে, ব্রেন চলে, আব্বা আমার আব্বার ব্রেন চলে।
হ্যাঁ, এক লাখ তেইশ।
এক লাখ তেল্লা সাফা একবারে বিশ।
এই বেটা যা, এই বেটা পনেরো হাজার দিছে,
না না, বিষয় হবে না, বিষয় হবে না, না না, বিষয় হবে না,
থাম না, আচ্ছা
পনেরো হাজার দিস, পনেরো হাজার দিস, পাঁচ
বিষয় হবে না,
একবারে, একবারে সমান সমান বেটা, একবারে সমান সমান ছাড়, আর পাঁচশো ছাড়, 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 পাঁচশো ছাড়, ছাড়
আরে পাঁচ হাজার দিছে বেটা। না ছাড় ছাড়, না না ছাড় ছাড় না ছাড়, আচ্ছা
ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে,
না, আর
বিষয় হবে না, তো
ছিঁড়ে যাবে।
আর পাঁচশো নিলে বিশ হয়ে যাবে, বিশ হয়ে যাবে।
এই বেটা কি করেছিল ভাই একটা ফুটি কাকার, এই তুই না করলি ফুটি কাকার কাছে একটা গরু একটাই আছে বেঁচে যাবো।
না ছাড় তুই পাঁচশো ছাড়, ছাড় বেটা, না না না, একটাই কয়ে যেতে, একটা পাঁচশো
হ্যাঁ
একটাই তো,
ছাড়, ছাড়, ছাড় তোর একটা, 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 একটা ছাড়,
তুই এক কাটা করে এক টাকা ছাড় বেটা।
বিষয় হবে না।
ছাড়, ছাড় না তুই কেটে যাবে, ছাড় বেটা, একটা ছাড় না, হয়ে আটশো টাকা পড় গা, পড়ে গা, পড়ে গা, যা একবারে, একবারে হয়ে গেল ভাইয়া, যা
হ্যাঁ টাকা ভাই আমি টাকা দিতে আছি না ভাই, আটশো টাকা উপরে কিনা পড়েছে আজকে। পাপ্পু তারা দিবে আজকে, তোর পাপ্পু খবর লেলে আজকে আমাদের
কত কত হলো ভাই?
একবারে বিশ হাজার গোস পাবি বেটা, দেড়শো কেজি যা।
এক লাখ বিশ।
এক লাখ একশো চল্লিশ কেজি গোছ আছে ভাই,
ওরে বাপরে বাপ
হ্যাঁ বেটা, দেড়শো কেজি তো কম পড়বে না, যা
আরে দেড়শো কেজি হবে, দেড়শো কেজি।
দেখছো?
একবারে দেড়শো কেজি, একশো পঞ্চাশ কেজি।
মরবি না, মরার ভয় নাই,
না না বেটা, তুই সত্যি কথা কইস না।
ভাই, ভাই এক লাখ বিশ হাজার
মরার ভয় নাই, উল্টো পাল্টা কথা।
নয় দশ।
কত ভাই? সত্য করে বলেন কয় টাকা লাভ হয়েছে?
তোদের সবার সোজা করে নাগা গরু জমা দেওয়া দেওয়া সোজা করে।
এই গরুটাতে এই মাহাজনের লাভ হলো সাত হাজার টাকা।
কত হাজার?
সাত হাজার, সাত হাজার একবারে পুরা পুরা সাত হাজার।
সাত হাজার। এই প্রথম আমরা শুনলাম যে গরু বিক্রি করে লাভ হইলো।
হ্যাঁ লাভ হয়েছে সাত হাজার টাকা লাভ হয়েছে।
হ্যাঁ
আমার বাবাজির লাভ হবে দশ হাজার টাকা, সতেরো হাজারের ভেতরে দিয়ে যাবে।
রে বাহ, হ্যাঁ বরকত দিয়ে দেখ, বরকত।
যে बरकत नहीं साला, बहुत बड़ा फावड़बाज है, बहुत बड़ा।
হ্যাঁ বেটা পাপড় পাঁচ পাপড় পাঁচ না বেটা, তোর যদি দশ হাজার টাকা লাভ চাই, যদি দশ হাজার টাকা দিয়ে কম হবে আর কাছে পৌঁছে নিবি।
মামু মামু কইব আর মামুর হান্দাইব, বুঝছো?
দশ হাজার কম হলে ওনার কাছ থেকে নিয়ে নিতে বলছে, কিন্তু
মামু মামু কই মামুর হান্দাইব।
টাকা নগদ দে দে বেটা, হাজার টাকা লোট দে, থাক সব কাট কেটে যাবে দে।
হয়ে গেল। এই চাপাই মাল হয়, রক্ত লাগানো আছে দেখলে দিবি তো
আসলে লাভ হইছে না?
হ্যাঁ একবার দি
দিছস তো।
হ্যাঁ
আজকে যে ধরা হয় তোর খবর আছে
লাভ হইছে না?
লাভ হবে
ধর।
লাভ হবে,
ধরা হলে বেটা দশ হাজার কম যদি
তুই
যাক না আসলে লাভ হইছে মোটামুটি
একশো টাকা লাভ হয় তাহলে ওটা ঘুরিয়ে দেবো।
আমি তো তেরোতে কোপ দিয়েছিলাম বেটা, আমি ভাবছি তুই পাশে আইবি।
এক লাখ বিশ হাজার। এই তো আসলে
এই দশ হাজার
কি ভাই, এই এক লাখ বিশ হাজার আপনার আপনার সাথে তো যাইতেছে না দাম, আপনি তো মোটামুটি আর একটু কমে কেনার কথা।
ওই টাকা গুনো
হ্যাঁ উল্টা উল্টা চাইবো না?
না, উল্টা উল্টা চাইবো না, ওই টাকা গুনা। ওই তেইশ তেইশ করতেছে মুরব্বী।
ও গরু তো টাইট আছে দেখা যায়।
আরে গরু চাপায়ের গরু আছে, এটা দেখতে ছোট কিন্তু মাল আছে,
হ্যাঁ মাল আছে।
যা।
মালে ভরা।
আসলে কি চাপাইয়ের গরু ভালো হয় না?
হ্যাঁ হ্যাঁ
কারণ কি বলেন তো? এরা কি আম খাওয়ায় চাপাইয়ের আম নাকি?
চাপার আমলাই খাওয়া ভালো,
লিচু খাওয়া লিচু,
হ্যাঁ
চা খাওয়া ভালো চাপার করে।
লিচু খাওয়া লিচু।
লিচু খাওয়ায়, গরু লিচু খাওয়ায়,
হয় না গুনা তিরিশ গুনে লো।
গরুকে লিচু খাওয়ায়। আসলে খাওয়া টাওয়া সবচেয়ে খাওয়া কোনো বিষয় না, বিষয় হচ্ছে গিয়ে এক একটা এলাকার আবহাওয়া।
ঠিকই আছে তো বেড়া, বেশি নিবি না, ঠিক আছে। ওই বাবলু
কুষ্টিয়া এলাকায় গরু ভালো হয় কেন? আসলে কুষ্টিয়া এলাকায় কি বেশি বেশি ভালো ভালো খাবার খাওয়ায় তা না, ওই এলাকাটাই আসলে এরকম আবহাওয়া, যার কারণে গরু আসলে ভালো হয় ওইদিকে।
খুশি? হ্যাঁ, আরে মুখে হাসে আয়া পড়ছে আমার ফুটে কাকা।
হ্যাঁ মুরব্বী আসছে
তো
একবারে তোর কাকা ফর ফর হ্যাঁ সাতটা টাকা লাভ করে দিলে।
চাচা, ও চাচা, হেনা কোথায়?
হুম হ্যাঁ না
হেনা কোথায় বাবা? বলে হেনা চিনে নাই না, হেনাপুরে বিয়া দিছো?
হ্যাঁ
হ্যাঁ, ও হেনাপুরে বিয়া দিছে, বুঝে না চাচা, হেনা কোথায় বুঝে না। বলে হেনা
চাচা, হেনা তো চাচার যুগের না, চাচার যুগে তো আরো অনেক আগে,
না না, হেনাপুর ওনার যুগের।
যা লে যা।
হ্যাঁ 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 ঠিক আছে বাপ,
হেনাই ওনার যুগের না। যাক হয়ে গেছে। চাচার যুগে হচ্ছে রঙিন রূপবান, ওটা জিজ্ঞেস করবেন তাহলে ঠিকই দেখবেন চাচা চিনছে রঙিন রূপবান।
তাই না? হ্যাঁ, কালিয়া কালিয়া কালিয়া
কেমন হবে বলেন?
ভাই, অরিজিনাল একশো পাঁচচল্লিশ কেজি হবে, পঞ্চাশ কেজি হ্যাঁ হবে হবে।
একশো পঁয়তাল্লিশ কেজি হবে, একশো পঁয়তাল্লিশ কেজি হবে,
এই যতই আমার চল্লিশ কেজি পাঙ্গি আছে, পাঁচ কেজি যদি বারে চাপায় মাল টাইট হয়, ভালো হয় কি নাকি?
ওইটাই বরকত।
হ্যাঁ, আল্লাহর কসম তোরে আমার প্রেম শিখাবো। আগের মতন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
আগের মতো
ওই দিনকা ভা বড় ভাই দেয় না, আমার জন্য রেখে দিয়েছে এক লাখ। হ্যাঁ আজকে দিয়ে দিল
আজকে দিয়ে দিল।
আজকে দিয়ে দিলাম, আমাদের রাগ করছে।
এক লাখ দশ। ওদিনকার দাম ছিলাম না
এক বিসমিল্লাহ, এক দুই
হ্যাঁ
রবিবারে,
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো।
এ হাই হাই লাইটা দিল।
তার মানে গরু গরু
আসলে আসলে
হ্যাঁ
লাভ হইব,
আসলে গরু কিনা ওনারা কয় কপাল ভালো, কি জানে আর আমার কপাল কি আছে আল্লাহ জানে।
লাভ হইব ইনশাল্লাহ। হ্যাঁ
আর মারে বাবা গরু রাইতে দিলে কপাল ভালো
ভাই,
কপাল ভালো।
এটা তো আসলে মুরব্বীরা বলে,
বলে। হ্যাঁ মুরগিরে বলে এ নগদ টাকা
মুরব্বীরা বলে, মুরব্বী স্বাস্থ্যের মুরব্বীরা অতীতের কথা নগদ টাকা।
আসলে কি তাই হয় নাকি ভাই?
নিয়ে আনেন,
আসলে কি হয়?
হ্যাঁ হ্যাঁ, এটা হইব ইনশাল্লাহ, এটা হইব ইনশাল্লাহ।
কপাল ভালো কি কাম, এ ভুয়া কথা। আমার তো হয় না ভাই,
আসলে হয় নাই।
আমার কপাল ভালো। দুইজন আর দুজন দাম দিছে দশ বারো, আমার দুই হাজার কমে দিল, এইটা আমার কপাল ভালো, আর কোনো কথা না, সত্যি কথাটা।
যাক, একটা গরু তো লস হচ্ছে তো, এই কারণে এটা ইনশাল্লাহ দিয়ে দিলাম।
উনি বাকি দেবো না, নগদে দশে বেচছে।
আচ্ছা,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত নয়
আর আমি দশ আগে আমি ওই রবিবারে দাম দিছি, উনি কিন্তু হয় নাই। আজকে আবার কইলাম তো দিল, মহব্বত রাখতে একটু, আবার কইছে একটা গরুতে দিমু।
পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ
হুম
তাহলে মহব্বতের খাতিরে দুই হাজার কমে
একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ
নগদ টাকায়, একে মহব্বত দুয়ে নগদ টাকা, যার কারণে তাহলে মহব্বতে এক হাজার কমছে আর
নগদ।
তেতাল্লিশ চুয়াল্লিশ পাঁচচল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ।
নগদ টাকায় এক হাজার কমছে, এইভাবে দুই হাজার কমে গেছে নাকি?
জান ইনশাল্লাহ লাভ হবে আপনার, দিয়ে দিলাম খুশি মনে।
খুশি মনে দিয়ে দিলেন। তাহলে কত কততে হয়ে গেল?
আলহামদুলিল্লাহ হয়ে গেল, টাকা শেষ হয়ে গেল, টাকা
একশো দশে,
এক লক্ষ দশ হাজার।
শেষ হয়ে গেল।
একশো দশে
এক লক্ষ দশ হাজার। কেমন ওজন হইতে পারে, মানে মাংসের পাকনি যদি জানি?
এক লক্ষ দশ পাংনি তিন মন দশের আছে ভাই অরিজিনাল।
পাক নিয়ে এই বাজারে ভাই, পাক নিয়ে যা না বেশি আছে, সাড়ে সাড়ে তিন সাড়ে তিন মণ আছে।
বড় ভাই ওস্তাদি করেন না, ওস্তাদি করলে বাজি লাগামু আর এখানে ফালামু।
না না ইনশা সাড়ে তিন মণ আছে, সাড়ে তিন আছে ভাই কইছে তো।
আর আমার এক ছোট ভাই বুঝছেন, আর আমার এক ছোট আমার এক ছোট ভাই বুঝছেন, সুখচান দেয়া বাজি লাগা, সুখচান পালায় গেছে, সুখচান পালায় গেছে।
না না, আপনার লগে বাজি লাগালে ভুল, আপনার লগে বাজি লাগালে ভুল, কিন্তু এটা সাড়ে তিন মণ আছে ইনশাল্লাহ পাইবেন।
ভুল তো হইবই।
সাড়ে তিন মণ আছে ইনশাল্লাহ পাইবেন। আচ্ছা
ওদিনকে কইল না তিন মনেতে তিরিশ তিরিশ কেজি কম, ওই কথা ঠিকই হইল যে এটা বাচ্চাটা ছোট বাচ্চাটা
দেড়শো ছোট বাচ্চা না, ছোট গরু না যাবে।
আচ্ছা, যাক, সাড়ে তিন মণের পাকনি দিছে উনি বড় ভাই।
বিরানব্বই কেজি হয়েছে ভাই, কিছুই করা নাই।
গরুটা নামানোর পরে আমরা একটু দেখবো, দেখার পরে একটা আইডিয়া নিব যে আসলে গরুটা কেমন হইলো।
না পঞ্চাশ দশ টাকা দেওয়া
দশ দিয়ে দেন।
এক লক্ষ দশ হাজার।
ও দশ
গরুর রং তো দেখতেছি ভালোই, আবার চুটো আছে, নামানোর পরে আসলে বোঝা যাবে গরুটা কীরকম দেখতে। গরুটা নামানো হচ্ছে, নামানোর পরে একটু আমরা ধারণা আমরাও নিব, আপনাদেরকেও দিব যে এক লক্ষ দশ হাজারে কেমন হইল গরুটা। একটু নিয়ে যায় না, একটু নামায় রাখেন, হ্যাঁ, আমরা যেন একটু ভালোভাবে দর্শকদেরকে দেখাইতে পারি। মাশাল্লাহ, এই হচ্ছে সেই গরু। গরু কিন্তু আসলে মাশাল্লাহ দেখতে খুবই সুন্দর, লাল। এই যে বাহ, হয়ে গেছে। হ্যাঁ, এক লাখ দশে কেমন হইলো?
ভালো হয়েছে।
ভালো হয়েছে, ঠিক আছে, তাহলে নিয়ে যান। এই হচ্ছে এক লাখ দশে, চুটো কিন্তু আছে মাশাল্লাহ। হ্যাঁ, তো এটা তো এক লাখ দশে দিলেন।
দশ দশে।
কটা বিক্রি হয়েছে আজকে?
আচ্ছা, গরু বেচা হয়েছে পুরা বারো তেরোটা,
বারো তেরোটা মাশাল্লাহ। ছিল কয়টা?
গরু ছিল পুরো আঠারোটা, আঠারোটা আছে ইনশাল্লাহ, মোটামুটি আছে, মোটামুটি।
আঠারোটা। কি অবস্থা বাজারের? হ্যাঁ, মোটামুটি।
তো এখন একটু মানে কম বিক্রি হচ্ছে না মাংসের গরুগুলি?
এখন মাংস একটু খাইতেছে কম, গরম গরমের জন্য কম খাইতেছে। সামনে ইনশাল্লাহ আবার বেচা কেনা ভালো হবে।
আবার হবে। একটু যদি জানি আসলে এই যে মাংসের গরুগুলি কীরকম মনে আপনারা বিক্রি করতেছেন? ধরেন এটা তো হিসেব আলাদা আলাদা হয়, যেমন এই যে ক্রস যেগুলি আছে ফ্রিজিয়ান, এগুলির এক ধরনের দাম হয়, বকনার এক ধরনের দাম হয়, দেশি ষাঁড় যেগুলি আছে সেগুলির তো একটু আলাদা দাম হয়, তাই না?
এগুলো না কই, এগুলো সব কষাই মাফি বেচা কিনা, কষাই মাফি।
কষের মাপে সবই কেমন দামে বিক্রি করছেন?
গরু এখন মোকামে দাম বেশি, গৃহস্থ দাম দাম ওই তিরিশের নিচে কিনা যায় না।
তিরিশের নিচে কেনা যায়?
ওই হঠাৎ করে যে পাকনি করে কিনলে দেখা গেছে দশ কেজি বাইরে গেলে ওই হিসাবে একটু কমে যায়, একটু কমে যায়।
কেনা যায় না, ওই ওই হিসাবে কমে যায়। আচ্ছা,
এই কাশ্মীর আপেল খাগা যে বলে, হ্যাঁ কাশ্মীর আপেল, এটা হলো অরিজিনাল কাশ্মীর আপেল। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আব্বা তেষট্টি দিয়ে দিলাম, পঞ্চাশ পাইবো, পঞ্চাশ কালাপা।
কি গরু বিক্রি করলেন না আপেল বিক্রি করলেন?
গরু বিক্রি করলে আমি আপেল হবে, আপেলের মতো গোছ হবে।
আপেলের মতো গোছ হবে। আচ্ছা আচ্ছা, খাইতে কি কচকচ হবে নাকি?
আর কচ কথা মনে হয় সেই মজা।
সেই মজা, সেই স্বাদ।
সেই সাত, সেই সাত, সত্যি কথা সেই স্বাদ, এটা খাইলে সেই স্বাদ, ওর চেয়েও ভালো হবে সত্যি কথা কইতে।
আহা, হুম,
ওই গোস ওই বকনা আছে, ওটা বকনা, এটা বকনা।
আচ্ছা, এই যে সেই স্বাদ, এই যে এই সেই স্বাদ কিন্তু একটা বিজ্ঞাপনের ডায়লগ, সেই স্বাদ।
দেন না টাইট কত, টাইট কত দেন, শৈলা শৈলা টাইট কত দেন। হ্যাঁ হ্যাঁ সেই স্বাদ, হ্যাঁ সেই স্বাদ।
হ্যাঁ, আরেকটা বিজ্ঞাপনের একটা ডায়লগ ছিল ভাই, সেটা হলো বলে যে আমি তো এমনি এমনি খাই, এটা ডায়লগ ছিল না?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই আমাদের চ্যানেলে কিছু মানুষ এরকম আসে যারা এমনি এমনি আসে আর এমনি এমনি কিছু কমেন্ট করে চলে যায়, এমনি এমনি আসে আর এমনি এমনি একটা কমেন্ট করে চলে যায়, আসে আর যায়, আসে আর যায়, তারপরেও আসে।
এমনি এমনি খাইতে যায়, ও এমনি এমনি খায় চলে যায়। ওই এসেছে
এটাই আমাদের সৌভাগ্য যে তারপরেও আসে, যাক আসতেছে এবং কমেন্ট করতেছে, আমাদের
নীলজ্জা বলে আ কমেন্ট করে বলে আপনি এই চ্যানেল দেখি না ওই চ্যানেল দেখি না, কিসের চ্যানেল আর ভাই, যে কোনো মানুষ আসবে সেই চ্যানেল দেখা যাবে না। আনো আনো চাই জন্য আমার হাতছে ভাই, আসে না একটু ভিডিও করি তো কিসে আপনার দোষে আপনার কথা যে মাঝখানে আইবে ওরে দিয়ে দেবো, সমস্যা কি আছে আপনার? সমস্যা আছে ভাই, দিতে পারি নাকি?
কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই ভাই, অবশ্যই দিতে পারেন। তো যাই হোক দর্শক, ছিলাম আমরা গাবতলী গরুর হাটে,
বেটা কি রে বেটা করলে, ভালো থাকেন, সুস্থ থাকেন, হ্যাঁ গরু চুমা নিতে থাকেন।
জানাচ্ছিলাম এই আকরাম ভাইয়ের গরু কেনার ভিডিও চিত্র দিচ্ছিলাম এবং আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করতেছিলাম।
এ দেন না চুম্মা দিতেছে দেন।
এই দেখেন কিভাবে চুম্মা দিতেছে,
ভালো থাকেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, আর গরু চুম্মা দিতে থাকেন, দিতে আছে ক্যামেরাম্যান বাইরে
গরু চুম্মা দিতে থাকেন আর আমাদের এই ভিডিওতে এসে টুস করে একটু কমেন্ট করতে থাকেন।
করতে থাকেন, অসুবিধা নাই।
তারপর আপনাদেরকে সালাম সালাম সালাম।
এই ভাই লাভ হইব তো।
যারা বারবার এরকম ধরনের কমেন্ট করতেছেন তাদের জন্য সালাম সালাম সালাম।
আদাব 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 আদাব।